আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। মেডিসিন ছাড়া রোগীকে সুস্থ করার জন্য পরিকল্পনা। প্রয়োজন মিটার লিমিটেডের পক্ষ থেকে এই প্রোডাক্টগুলি আমি সংগ্রহ করে খাচ্ছি। এই প্রোডাক্টগুলি আমি সংগ্রহ করে খাচ্ছি। এখানে স্টোমাক ক্লিনজার একটা পাউডার আছে, প্যাকেট। এটা কিন্তু আরেকটা কোম্পানির, কিন্তু এটা পাউডারটা এরা স্টোমাক ক্লিনজার নামে পরিচিত। এই পাউডারটা আমি আনা, এটা পুরাতন আমার আসিল, এই বিদ্যা আমি এটা আনা সংগ্রহ করে খাচ্ছি। কিন্তু এইভাবে এই যে আমি খালি দেখছেন, এই যে এখন আমি খাইয়া আপনাকে ভিডিওটা করছি। এবং আমার পাশাপাশি এই হাত পা চাবানি, কামড়ানি এবং জ্বালা পোড়া অত্যন্ত উপকৃত। এই আইটেমগুলো আমি বোতলজাত করে রাখছি, এই যে বোতলে বোতলে পুরাইয়া আমি এই প্রোডাক্টটা খাচ্ছি। আপনাদের এই প্রোডাক্টটার মাধ্যমে আরও কিছু আছে, যেমন আমার দাঁতের সমস্যা, দাঁতের ব্যথা যন্ত্রণা, হ্যাঁ, কত রকমের যে দাঁতে কষ্ট ভোগ করা লাগে, এটা আমি ব্যবহার করতেছি। এটা ব্যবহার করে অত্যন্ত উপকৃত। এটা আরও অনেক গুণাগুণ আছে, এটা একটা ভিডিওতে বলা যায় না। কারণ এই যে দেখেন, এই একটা আরেকটা মেডিসিন, এটা আরেকটা মেডিসিন, এই এটা অত্যন্ত অ্যালার্জি, পঞ্চাশ বছরের অ্যালার্জি রুগীরাও এটা ব্যবহার করি আমি। আমার নিজের অত্যন্ত অ্যালার্জি বেশি ছিল, আমি এটা মানুষের কাছে বলতে পারি নাই, এমন অবস্থা ছিল। আমার কানে ক্ষত, নাকের ক্ষত, আপনার বিভিন্ন জায়গা ওই যে পায়ের চিপা, পা ফাটা, পায়ের মুরেলি ফাটা, এগুলোর থেকে অত্যন্ত উপকৃত হয়। এটা এখানে ইন্ডিয়ার থেকে সংগ্রহ করা জিনিস, কারণ এটা বাংলাদেশে প্যাকেটজাত করিয়া তারা সেল দিচ্ছে। কারণ এ অত্যন্ত উপকারী এই আইটেমগুলো। কারণ আমাদের দেশে তো সব নকল, নকল ছাড়া কিছু নাই। এবং কি ভালো কথা কইবেন, আপনারা খারাপটা দিয়ে বই থাকবো। এক নম্বরটা কইবেন, আপনি দুই নম্বরটা দিয়ে বই থাকবো। আপনি ভালো চান, যতই ভালো চান, আপনার ভালোটা দিতে হতো না, কারণ তারা টাকার পাহাড় বানাই ফেলাইতেছে, মানুষকে ফাঁকি দিয়া, মানুষের মিথ্যা কথা বইলে বইলা, কারণ এই অপচয়গুলো করতেছে। তো আমি চাচ্ছি যে প্রত্যেকটা মানুষ মেডিসিন ছাড়া কিভাবে সুস্থ হয়। আমি যেভাবে সুস্থ হয়েছি, আমি এ আমাকে ডাক্তার বলছে আলট্রাসোনোগ্রাফি করাও, আমাকে হার্ট স্ট্রোকে হার্টের ইসিজি করা, বিভিন্ন ধরনের টেস্ট মেস্ট করাইয়া আমার পঁচাত্তর হাজার টাকা নষ্ট করে ফেলছে, অথচ আমার কোনো কাজ করে নাই, কাজ হয় নাই। ওষুধ খাওয়ান মানি, মেডিসিন খাওয়ান মানি কেমিক্যাল, কেমিক্যাল খাইতে খাইতে আমাদের শরীরের একেবারে বারোটা বাজে গেছে। এখন আমি পরিকল্পনা নিয়ে কাজ করতেছি ইনশাল্লাহ। আমার মতন আমি একজন পল্লী চিকিৎসক, অথচ আমি সেইভাবে এখন পরিকল্পনা নিছি যাতে হাজারো হাজারো মানুষ আমার সাথে কাজ করবে ইনশাল্লাহ। এই পরিকল্পনা অনুযায়ী আপনি একুশ দিনের ভিতর কিন্তু সুস্থ হতে পারবেন।
কিন্তু একুশ দিনের পরে আপনি কিভাবে খাবেন সেগুলো আমি আপনাকে ট্রেনিং দিয়ে আপনারা বুঝিয়ে দেবো। ট্রেনিংয়ের মাধ্যমে আপনি হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবেন। কারণ আমি যেহেতু সুস্থ হয়েছি ইনশাল্লাহ, আল্লাহ রহমত আপনারাও সুস্থ করবে, আল্লাহ আপনারা সুস্থ করবে। আপনি ধৈর্য ধরতে হবে, মানুষের কথা শুনিয়া আপনারা নাচানাচি করেন না। আমার ভিডিওটা আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, আমার সাথে দেখা করবেন, আপনার অনলাইনে মাধ্যমে আপনার ঘরে মাল পুষে দেওয়া হবে, আপনার কাছে আসতে হবে না। মোবাইলের যোগাযোগের মাধ্যমে আপনার রোগের নাম বলবেন, রোগ বলবেন, আপনার সমস্যাটা বলবেন, আমি আপনার কণ্ঠের মধ্যে কানে কানে লাগাবো, আর আপনার কণ্ঠের থেকে আমি বুঝে নেবো। আমার হাত আর কান আমার প্রেশার মেশিন, মনে রাখবেন ইনশাল্লাহ। আমি একজন পল্লী চিকিৎসক, আমি রোগী কথা বলার সঙ্গে সঙ্গে আমি আপনার রোগের নাম বলে দেব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, প্রশ্ন করবেন, উত্তর আমি দেব ইনশাল্লাহ। আপনাদের সুস্থ করার দায়িত্ব একমাত্র আল্লাহ তাআলা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।